দর্শক ভাই, আমি একটি আধুনিক গান গেয়ে আপনাদের মনে একটু আনন্দ দিতে চাইতাছি। কারণ যদি গানটি আপনাদের ভালো লাগে তাই লাইক শেয়ার দিয়ে একটু কমেন্ট করে একটু স্বাগতম জানিয়ে দিবেন।
Okay, fine, thank you.
কেউ তো জানে না প্রাণের আকুতি বারে বারে সে কি চায়, স্বার্থের টানে প্রিয়জন কেন দূরে সরে চলে যায়। ধরনীর বুকে পাশাপাশি তবু কেউ বুঝি কারণ নয়, দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। প্রতিদিন কত খবর আসে কাগজের পাতা ভরে, জীবন পাতার অনেক খবর রয়ে যার অগোচরে। প্রতিদিন কত খবর আসে কাগজে পাতা ভরে, জীবন পাতার অনেক খবর রয়ে যায় অগোচরে। আমি তো দেখেছি কত যে স্বপ্ন মুকুলেই ঝরে যায়, শুকনো পাতারে মরে মরে বাজে কত সুর বেদনায়। আকাশে বাতাসে নিষ্ঠুর হাহাকার হয়ে রয়, দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। তুমি কি দেখেছো কবু জীবনের পরাজয়? শেষ।